এই লক লাভ আট ইঞ্চি কন্ডমের কিছু গুণগত মান আছে, সেই মান নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলব। এই প্রোডাক্টটা হচ্ছে আট ইঞ্চি লম্বা এবং পাঁচ ইঞ্চি মোটা।
উন্নত মানের
এটার যে থিকনেসটা আছে সেটা হচ্ছে সিক্স মিলি। এটার মাথার দিক দিয়ে আছে দেড় ইঞ্চি ভরাট। এই প্রোডাক্টটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট সিলিকনের একটি প্রোডাক্ট।
দেখায়, এটা কিন্তু
এই প্রোডাক্টটা আপনি ইউজ কিভাবে করবেন, এখান থেকে যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন এবং এখানে যে ছিদ্রটা দেখছেন এটা দিয়ে আপনার অন্ডকোষটা বের করে দিবেন। আমরা এর সাথে একটা জেল দিব, আপনি অবশ্যই জেলটা মাখিয়ে নেবেন। তারপর এর উপর দিয়ে আপনি জেল মাখিয়ে কাজ শুরু করবেন। কাজের শেষে এটাকে সুন্দরভাবে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে যদি মুছে রাখেন তাহলে এটা আপনাকে এক থেকে দেড় বছর সার্ভিস দিবে। এই প্রোডাক্টটা কারা কারা ইউজ করবেন? এই প্রোডাক্টটা হচ্ছে যাদের যৌন দুর্বলতা আছে, স্ত্রীকে সময় দিতে পারছেন না, বা যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে, ডায়াবেটিক্সের কারণে যৌন অক্ষম হয়ে গেছেন, অথবা যারা যৌনবাহী রোগের কারণে বা হস্তমৈথুনের কারণে আপনার যৌন সমস্যা হয়েছে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা একটি দারুণ প্রোডাক্ট। এই প্রোডাক্টটা শুধু প্রোডাক্টই নাই, এটা একটা সেফটি কাভার। যাদের লিঙ্গ চিকন আছে এবং ছোট চিকন আছে তারা কিন্তু লিঙ্গটাকে আট ইঞ্চি করতে পারবেন। আপনি এখান থেকে এই পর্যন্ত লিঙ্গ ইউজ করতে পারবেন, আর বাদ বাকিটা হচ্ছে ভরাট করা। তো যাদের লিঙ্গ ছোট চিকন মোটা করতে চান, বড় করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটা পারফেক্ট। এবং এই প্রোডাক্টটার মাধ্যমে যারা হচ্ছে বাচ্চা নিতে চান না, জন্ম নিয়ন্ত্রণ করতে চান, এই প্রোডাক্টটা তাদের জন্য একটি কার্যকারী ভূমিকা রাখবে। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই প্রোডাক্টটা হচ্ছে ইনটেক একটা প্যাকেটে থাকে, এরকম এরকম একটি ইনটেক প্যাকেটে থাকে, একদম অরিজিনাল ম্যাক্সম্যান। এটা আপনি এই প্রোডাক্টটা আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।